আমার ওয়াইফ তিন তিনটা পরকীয়া করল।
আমার ছেলেটা যাতে বাবার নামের আগে মৃত শব্দটা লিখতে না হয়।
আমার বউকে আমি ঠিক রাখতে পারি না, কারণ হচ্ছে আমি প্রতিদিন পাওয়ারফুল ওষুধ খাই। আমার ওয়াইফ তিন তিনটা পরকীয়া করল। আমার বউকে আমি ঠিক রাখতে পারি না, কারণ হচ্ছে আমি প্রতিদিন পাওয়ারফুল ওষুধ খাই। আমার ওয়াইফ তিন তিনটা পরকীয়া করল।
শুনবারই তো পাইলেন যে বাইকে ওনার ওয়াইফ একটা কিডনি দিয়ে সুস্থ করেছিলেন। ঘটনাটা কিন্তু এখন পাল্টে গেল। এই মহিলা নিজে ভাইরাল হওয়ার জন্য কত সুন্দর করে উনি বলেছিল ওনার হাজবেন্ড পরকীয়ায় জড়াইছে, অথচ উনি নিজে পরকীয়ায় জড়িয়ে গিয়েছেন। উনি মনে করছেন এটার কোনো তদন্ত হবে না, কিন্তু বর্তমানে বাংলাদেশের মানুষ
আমার বউ এই তিন তিনটা পরকীয়া জড়াইছে।
কিডনি দান করা আপুর হাজব্যান্ড কি বলে আপনারা তো শুনতেই পাইলেন। উনি বলতেছে যে আমি নিজের অনেক দামি মেডিসিন খাই, পাওয়ারফুল মেডিসিন খাই, পাওয়ারফুল মেডিসিন খাওয়ার কারণে আমি নিজেই তো অচল, চলতে পারি না, এর মধ্যে আমি আবার পরকীয়ায় জড়ামু কেমনে? নিজের বউকেও তো উনি রাখতে সক্ষম, কারণ উনি যে পাওয়ারফুল মেডিসিন খায়। উনি বললেন উনার ওয়াইফ উনার বাড়ির ভাড়াটিয়া একটা ছেলের সাথে পরকীয়ায় একবার না তিন তিনবার জড়াইল। আপনারা তো নিজের কানেই শুনলেন। এই জন্যই তো আসলে মেয়ে মানুষের উপর বিশ্বাস উঠিয়ে যায় কিছু কিছু মানুষের জন্য। তো উনি ভাইরাল হওয়ার জন্য আসলে ক্যামেরার সামনে এসেছিলেন, উনি ভাইরাল হয়েও গেছেন। উনি এটা ভাবতে পারেন নাই ওনার আসল মুখোশ কিন্তু বের হয়ে আসবে। উনি ওনার হাজব্যান্ডকে একটা কিডনি দান করেছেন, এটা বাস্তব, এটা সঠিক। তখন উনি হাজব্যান্ডকে ভালোবাসতেন। কিডনি দান করার পর যখন দেখছেন ওনার হাজব্যান্ড পাওয়ারফুল ওষুধ খায়, খাওয়ার কারণে উনাকে ঠিকমতো সময় দিতে পারে না, তাই উনি অন্যদিকে পরকীয়ায় জড়িয়ে গেলেন। আর বললেন ওনার হাজব্যান্ডের কাছে যখন ধরা পড়লেন তখন বলে দিলেন যে ওনার হাজব্যান্ড অন্যদিকে পরকীয়া করে। এরকম কথাটা উনি ভাইরাল হওয়ার জন্য বলেছিলেন। এখন ভাইরাল হয়ে উনি চুপচাপ আছেন।
যখন ওর আত্মীয় স্বজন কেউ এগিয়ে এলো না, আমি এত চেষ্টা করলাম কোনোভাবেই কেউ এগিয়ে এলো না, তখন বাধ্য হলাম আমি এগিয়ে গেলাম ওর পাশে। পরে আমার এলাকাতেই আমার এক আন্টি, উনি আমাকে ডাক দিল। উনিও ট্রান্সপ্লান্ট করেছিল দিল্লি অ্যাপোলো থেকে, ওনাকে ওনার মেয়ে ডোনেট করেছিল। আমার মাথায় কাজ করলো যে আমার ওকে বাঁচাতেই হবে, সেটা যে কোনো মূল্যেই হোক, আমি কিভাবে বাঁচাতে পারি, আমি ওকে কিডনি দেবো। আমি ওকে বললাম যে তুমি কোনো চিন্তা করো না, আমি তো তোমার পাশে আছি, আমি তোমাকে বাঁচাবো। কিন্তু তখনও আমি জানি না যে আসলে আমি কি করতে পারবো বা কতটুকু। আমি খালি সিদ্ধান্তটাই নিয়েছি যে হ্যাঁ আমি ওকে বাঁচাবো, আমি একটা ওকে কিডনি দেবো। আমি কিন্তু তখনও শিওর না আমি কিভাবে দেবো বা কি, আমি জানি না। ছাব্বিশে অক্টোবরে আমাদের ডেটটা হয়, কিডনি ট্রান্সপ্লান্ট হবে, এবং তার আগে অবশ্য পুরো এক থেকে দেড় মাস জুড়ে আমার মাথা থেকে পা পর্যন্ত সমস্ত চেক আপ করানো হয় যে আমি সব দিক থেকে ফিট কিনা ওকে দেওয়ার জন্য। প্রত্যেকটা টেস্টে অবশ্য অনেক কষ্টদায়ক, প্রত্যেকটা টেস্টেই দুটো তিন করে ক্যানেলা পরায়, তারপর যখন ভিতরে বডিটা নেয় ইনজেকশন পুশ করে, অনেক জ্বালা করে। তারপরও আমি কষ্টটাকে কষ্ট মনে করিনি, আমি ভেবেছি আমার এই কষ্টের বিনিময়ে যেন আমার হাজবেন্ড নতুন জীবনটা ফিরে পায়, বেঁচে থাকে, আমাদের সামনে, চোখের সামনে থাকে, আমার ছেলেটা যাতে বাবা বলে ডাকতে পারে, আমার ছেলেটা যাতে বাবার নামের আগে মৃত শব্দটা লিখতে না হয়। এই কষ্টের সব পরীক্ষা নিরীক্ষা করে যখন আমি সব পরীক্ষায়